বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কুমিল্লা সবসময় গুরুত্বপূর্ণ। বর্তমানে আলোচনার কেন্দ্রে রয়েছে কুমিল্লার দুইটি আসন, হোমনা ও তিতাস। বিএনপির এই দুই আসনে মনোনয়ন নিয়ে শুরু হয়েছে তীব্র প্রতিযোগিতা, কৌশলগত লড়াই এবং তৃণমূলের মধ্যে উত্তপ্ত রাজনীতি। মনোনয়ন প্রার্থীদের মধ্যে সবচেয়ে আলোচিত তিনটি নাম হল অধ্যক্ষ সেলিম ভুইয়া, যিনি দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আখতারুজ্জামান সরকার, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক এবং এম কে আনোয়ারের কন্যা খাদিজা আনোয়ার রিনা, যিনি দলের একজন অভিজ্ঞ সিনিয়র নেতা। তবে এ তালিকায় শেষ নয়, মনোয়ার সরকার, আব্দুল মতিন এবং আজিজুর রহমান মোল্লাও মনোনয়নের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই দুই আসনের রাজনীতি সবসময় সংবেদনশীল হয়ে থাকে। দুই হাজার এক সালের নির্বাচনে BNP এখানে শক্ত অবস্থান গড়েছিল, কিন্তু সময়ের সাথে আসনের পুনর্বিন্যাস হওয়ায় অধ্যক্ষ সেলিম ভুইয়া এখন আর ওই এলাকার ভোটার নন, যা তার মনোনয়নের পথকে জটিল করে তুলতে পারে। অন্যদিকে আখতারুজ্জামান সরকার দীর্ঘ সতেরো বছর ধরে তৃণমূলের সঙ্গে মাঠে সক্রিয়। দলের কর্মীরা বলছেন, যিনি কষ্টের সময় পাশে ছিলেন, এবার মনোনয়নের অধিকার তিনিই। এবার প্রশ্ন হচ্ছে, BNP কাকে মনোনয়ন দেবে? অভিজ্ঞ নেতৃত্বকে নাকি মাঠের কর্মীবান্ধব সংগঠককে? এই সিদ্ধান্ত কেন্দ্রীয় নেতৃত্বের উপর নির্ভর করছে। তবে একটি বিষয় নিশ্চিত, হোমনা ও তিতাস আসনে প্রতিদ্বন্দ্বিতা হবে কেবল ভোটের জন্য নয়, বরং দলীয় জনপ্রিয়তা এবং ঐতিহ্যের লড়াইয়েও।